আজকের ঘটনা কি?
तो चलिए शुरू करते हैं।
এ কেটে রে, এ কেটে রে আমার ক্ষেতের মধ্যে। ও তুমি মুহি আবার আইছো, সব খাও, সব খাও, খাও।
আগুন লাগছে মনে দেখা।
হ্যাঁ হ্যালো, আমি ঘরে যাই কথা বলতেছি।
और अभी तो रुको।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা কালকে দেখা হবে। Ready one two three.
D J Angelo.
Ella conmigo andaba martillando. Ella conmigo andaba martillando.
এই বয়সের মেয়েকে আমাকে পান্ডা কিনে দিতে হচ্ছে। প্রাইস টোয়েন্টি, ছয়শো টাকার দাম। তুই আমার সব টাকা শেষ করে ফেলি পান্ডা কিনতে কিনতে, মনে হয় এতদিনে দশ পনেরো হাজার টাকা শেষ করে ফেলছে। আর কত পান্ডা কিনবি?
আরো কিনবো, যত দেখবো তত কিনবো।
আরে ভাই গাড়ি ঘোড়া দেখা চালান।
এই কিসে?
না ভাই কিছু হইছে না, কইলাম দেখা চালান, আমার উর্ফে তুইলা দিছিলেন তু।
গাড়িটা বাপে কিনা দিছে, রাস্তা দিয়ে চালাই না উর্ফে তুলা দে, তোর সমস্যা কি?
না আমার ভাইও তো এটা কিনা দিছে, কিন্তু সব জায়গায় তো আর চালান যায় না। আরে ভাই গাড়ি নিয়ে যান।
আজকে আমার সারা দিন না জানি কত কিছু সহ্য করতে হয় তোমার সোয়া। কার মুখ দেখে যে ঘুমেতে করছিলাম আল্লাহই জানে।
Okay ready
ready ready.
Minutos pa' que esté en la casa.
D J Angelo.
Ella conmigo andaba martillando. Ella conmigo andaba martillando.
হা করো হা করো হা করো হা করো মামা, আবার আবার।
দিশা, প্লেট দিয়ে আনলেই তো হয়। এই দিশা, কি কর?
সমস্যা না, আম্মা বাদ দিছেন তো পুইরা গেছে গা। খালা আজকেই গরম হচ্ছে।
বৎস, কোন ডিম তোর? সোনার ডিম না হাঁসের ডিম?
এই ডিম আমার।
তুই সত্য বলেছিস।
ইয়ে জল্পনা ভাই।
বৎস, কোন দারু তোর? বিদেশি দারু না বাংলা দারু?
এ বাংলা দারু আমার। জল্পনা ভাই, জলপাটার কি?
বৎস, এই সোনার লাঠি কি তোর?
এটাই আমার।
দৃশ্যটা আসলেই সুন্দর, যদিও তার বয়সটা ষাটের উপর, কিন্তু ফুটবল পায়ে তিনি এখনো চমৎকার।
আসতে তোমার আব্বা কি বাড়ি আছে?
কাকা উপরে আসেন।
ও আচ্ছা ঠিক আছে, আসতেছি।
আসেন আসেন।
কও বাঁচতে।
কাকা হয়েছে কি, আব্বা তো কাজে গেছে, বাড়ি নেই।
বাঁচতে হয়েছে কি, তোমার আব্বা আমার দ্বারা কিছু টাকা পাতো।
ও টাকা পাতো, তাহলে আমার দ্বারা দেন।
ও তাহলে তুমি আমার সাথে একটু নিচে আসো।
চলেন। কাকা টাকাটা দেন এবার।
বাঁচতে কথা ছিল এখন আমার হাতে টাকা নাই, এটি তোমার বাপরে কোথায় ছিলাম কয়ে দাও কিন্তু তোমার বাপরে।
I love you, I love you, I love you.
I hate you.
I love you.
I hate you.
I love you.
I love you too.
কি হইছে? তোর সাইকেলটা একটু দে তো। সাইকেল পাংচার হয়ে গেছে। কোনো সমস্যা নাই, একটু দে না।
শালা বলেও বিপদে পড়লাম।
দাঁড়াও দিচ্ছি।
ঠিক আছে, আর সাইকেলের দরকার নাই, কাজ হয়ে গেছে।
আগুন লাগছে মনে।
কতদিন ধরে বলতেছি একটা বিয়ে করো বিয়ে করো, তুমি আমার কথা কানেই নিতেছো না। তুমি একটা বিয়ে করলে তো আমার একটা সঙ্গী হয়, সারাদিন একা একা বসে থাকতে হয়, দুজনে মিলে গল্প করব, দুজনে মিলে বাসার কাজ কাম করব। তুমি শুনতেছোই না আমার কথা। তোমার কোনো পছন্দ থাকলে বলো আমাকে, আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আমার একটা পছন্দ আছে। তোমার ফ্রেন্ড আছে না বেলি, অনেক সুন্দর, আরে আমার ভাল লাগে, তার সাথে আমার বিয়ে দিয়ে দাও।
আচ্ছা, তোর সাথে পরে কথা বলতেছি। কি বলতেছি না? কারে পছন্দ?
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি তো চলে আসছে, তাড়াতাড়ি জামা কাপড় গুলো ঘরে আনি। কি রে, আকাশে তো রোদ, বৃষ্টি এলো কোথা থেকে?
और अभी तो रुको।
ও গোল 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 গোল।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।